আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। قال النبي صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل، ورجل شاب نشأ في عبادة الله، ورجل قلبه معلق في المساجد إذا خرج إليه حتى يعود إليه، ورجلان تحابا في الله واجتمعا عليه وافترقا عليه، ورجل طلبته امرأة ذات منصب فقال: إني أخاف الله، ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله وما تنفق يمينه، ورجل ذكر الله خاليا ففاضت عيناه. সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে এরকম সাতজন মানুষের বিষয়ে বর্ণনা করব, যেই সাতজন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন, যেদিন নাকি আল্লাহ তাআলার ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাতজন মানুষকে আল্লাহ তাআলার ছায়ার তলে জায়গা দিবেন। তার মধ্যে থেকে 1 নম্বর হয়েছে ইমামুন আদিলুন, ইনসাফদার বাদশাহ, গভর্নর হয়েছে, যে কোনো দেশের গভর্নর হয়েছে, কিন্তু এক চোখের দেখে, প্রত্যেকটা মানুষকে যদি এক চোখের দেখে, একজনের শিক্ষকতা করে, এই শিক্ষক যদি, মাহতারাম সামিইন ইকরাম, প্রত্যেকটা ছাত্র যদি এক চোখের দেখে, একজনে মসজিদের যে কোনো দায়িত্ব পাইছেন, এই দায়িত্বওয়ালা মানুষ যদি প্রত্যেকটা মানুষকে যদি এক চোখের দেখে, বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার ছায়ার তলে জায়গা দিবেন, যেদিন নাকি আল্লাহ তাআলার ছায়ার বাইরে আর কোনো ধরনের ছায়া থাকবে না, সেদিন ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ছায়ার তলে জায়গা দিবেন। মাহতারাম সামিইন ইকরাম, 2 নম্বর হয়েছে ওয়ারাজুলুন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এরকম নজওয়ান ব্যক্তি, এরকম যুবক ব্যক্তি, যে যুবক ব্যক্তি তার যুবককাল আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লাগাইছেন, যে যুবক ব্যক্তি তার যুবককাল আল্লাহ তাআলার বন্দেগীর মধ্যে লাগাইছেন, বলে আছেন মাহতারাম সামিইন ইকরাম, ওই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন নাকি আল্লাহ তাআলার ছায়ার বাইরে আর অন্য কোনো ছায়া থাকবে না, ওই যুবককেও আল্লাহ তাআলা করবেন, ছায়ার তলে জায়গা দিবেন, আল্লাহ তাআলার ছায়ার তলে জায়গা দিবেন। 3 নম্বর রয়েছে ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ ইযা খারাজা ইলাইহি হাত্তা ইয়াউদা ইলাইহি। এরকম ব্যক্তি, যে ব্যক্তির অন্তর সর্বদা আল্লাহ তাআলার মসজিদের মধ্যে লাগায় রাখে, সর্বদা আল্লাহ তাআলার মসজিদের মধ্যে লাগিয়ে রাখে, যখন মসজিদ থেকে বাইর হয়, ইযা খারাজা ইলাইহি, আল্লাহ তাআলার ইবাদত করিয়া যখন মসজিদ থেকে বাইর হয়, বাইর হওয়ার পর হাত্তা ইয়াউদা ইলাইহি, তারপর লগে লগে মাহতারাম সামিইন একরাম তার অন্তর মসজিদের মাঝে আসবার জন্য বারবার তার অন্তরে কয়, ইবাদত করে যখন বাইর হয়, বাইর হওয়ার পর লগে লগে তার অন্তরে চায় যে আমি কুনবেলা মসজিদে, কোন সময় মসজিদে যাইব, কোন সময় মসজিদে যাইব, তার অন্তর বারবার মসজিদে যাওয়ার জন্য হয়েছে মাহতারাম সামিইন একরাম তার চিন্তা ফিকির থাকে। 3 নম্বর, 4 নম্বর, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ ওয়াজতামা আলাইহি ওয়াফতারাকা আলাইহি। দুইজন ব্যক্তি একজন আরেকজনকে মোহাব্বত করে, আল্লাহকে ওয়াস্তে মোহাব্বত করে, ওয়াজতামা আলাইহি, বলেছেন যখন একজন একজনকে মোহাব্বত করে, আল্লাহকে ওয়াস্তে মোহাব্বত করে, ওয়াফতারাকা আলাইহি, যখন একজন আরেকজন থেকে জুদা হয়ে যায়, মাহতারাম সামিইন একরাম বলেছেন যে আল্লাহকে ওয়াস্তে জুদা হয়, আর যখন মাহতারাম সামিইন একরাম জুদা হয়ে যায়, যখন সেই মোহাব্বতটা আল্লাহকে ওয়াস্তে মোহাব্বত থাকে, আর জুদা হওয়াটা একমাত্র আল্লাহকে ওয়াস্তে জুদা হয়। এরকম ব্যক্তিকেও আল্লাহ তাবারক তাআলা কাল কিয়ামতের দিন, যেদিন নাকি আল্লাহ তাআলা ছায়ার বাইরে অন্য কোনো ছায়া থাকবে না, আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তিকেও আল্লাহ তাবারক তাআলা ছায়া তলে করে জায়গা দিবেন। 5 নম্বর আছেন, ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এরকম পদবি থাকা মহিলা, যে পদবি থাকা মহিলা যদি কোনো মনসবওয়ালা, অর্থাৎ পদবি থাকা মহিলা যদি কোনো মানুষকে কয় যে তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে কি করবা, কোনো খারাপি ধান্দা করবা, বলেছেন ওই ব্যক্তি যদি শুনিয়া কয় যে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাবারক তাআলাকে ভয় করি, আমি তোমার সাথে কখনোই কাম করতে পারবো না, ওই ব্যক্তিকেও আল্লাহ তাবারক তাআলা করবেন, আল্লাহ তাবারক তাআলার ছায়ার তলে জায়গা দিবেন। যেদিন নাকি আল্লাহর ছায়ার বাইরে আর কোনো ধরনের ছায়া থাকবে না, সেদিন আল্লাহ তাবারক তাআলার ছায়ার তলে ওই ব্যক্তিকেও জায়গা দিবেন। মাহতারাম সামিইন একরাম, 6 নম্বর হয়েছে, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু ওয়া মা তুনফিকু ইয়ামিনুহু। এরকম ব্যক্তি, যে ব্যক্তি নাকি আল্লাহ তাবারক তাআলার রাস্তার মধ্যে দান করে, বলেছেন তার ডাইন হাতে দান করে, বাঁয়ে হাতে তার গম পায় না। যে ব্যক্তি নাকি আল্লাহর রাস্তার মধ্যে দান করে, তার ডাইন হাতে দান করে, বাঁয়ে হাতে গম পায় না, ওই ব্যক্তিকে আল্লাহ পাক আলামিন কাল কিয়ামতের দিন, যেদিন কি আল্লাহ তাবারক তাআলার ছায়ার বাইরে আর কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলার ছায়ার তলে জায়গা দিবেন। আর যে ব্যক্তি নাকি দান করিয়া মানুষের খুঁটা দেয়, যে ব্যক্তি নাকি দান করে মানুষকে দেখাইবার জন্য দেয়, বলেছেন মাহতারাম সামিইন একরাম, ওই ব্যক্তিকে আল্লাহ তাবারক তাআলার ছায়ার তলে কখনো জায়গা দিবে না। 7 নম্বর হয়েছে, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাতহু আইনা। এরকম ব্যক্তি, যে ব্যক্তি নাকি আল্লাহ তাবারক তাআলার জিকির আজকার করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, অর্থাৎ আল্লাহর হুকুম আহকাম পালন করে, পালন করার পর মাহতারাম সামিইন একরাম বলেছেন যে ওই ব্যক্তির চোখ থেকে পানি বাইর হয়, বলেছেন ওই ব্যক্তিকেও আল্লাহ তাবারক তাআলা কাল কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলার ছায়ার তলে জায়গা দিবেন।
এই জাহান্নামের জুই, জাহান্নামের আগুন, মাহতারাম সামিইন একরাম, এই পৃথিবীর কোনো মানুষে, এই পৃথিবীর কোনো বস্তুই, মাহতারাম সামিইন একরাম, নিমাইতে পারবেন না, কিন্তু একমাত্র নিমাইতে পারবেন বলেছেন মানুষের চক্ষুর পানি। যদি কোনো মানুষ আল্লাহকে ওয়াস্তে, নবীর মোহাব্বতে, প্রেম মোহাব্বতে, যদি কোনো মানুষের এবাদত করার পর আল্লাহর নবীর মোহাব্বতে যদি কোনো মানুষের চক্ষুর দ্বারা যদি এক টপাল পানি বাহির হয়, এক ফোঁটা যদি পানি বাহির হয়, মাহতারাম সামিইন একরাম বলেছেন, এই এক টপাল পানি কি করবেন, তিনার জাহান্নামের আগুন নিমাইবার জন্য যথেষ্ট। আর ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা করবেন যে কাল কিয়ামতের দিন, যেদিন নাকি আল্লাহ তাআলার ছায়ার বাহিরে কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ তাআলা ছায়ার তলে জায়গা দিবেন। এই সাত প্রকারের মানুষকে আল্লাহ পাক আলামিন ছায়ার তলে জায়গা দিবেন। 1 নম্বর বলেছেন যে সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যে এরকম সাতজন মানুষ, যে সাতজন মানুষকে আল্লাহ তাআলা যেদিন নাকি আল্লাহ তাআলা ছায়ার বাহিরে কোনো ছায়া থাকবে না, সেদিন এই সাতজন মানুষকে আল্লাহ তাআলা ছায়ার তলে জায়গা দিবেন। 1 নম্বর বলেছিলেন ইমামুন আদিলুন, ইনসাফদার বাদশাহ। 2 নম্বর বলেছিলাম ওয়ারাজুলুন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এরকম নজওয়ান ব্যক্তি, যেই নজওয়ান ব্যক্তি তার নজওয়ান কাল আল্লাহ তাআলা রাস্তায় লাগাইছেন। 3 নম্বর বলেছেন ওয়ারাজুলুন কালবু মুআল্লাকুন ফিল মাসাজিদ ইযা খারাজা হাত্তা ইয়াদউ ইলাইহি, এরকম ব্যক্তি যে ব্যক্তির অন্তর সর্বদা আল্লাহ তাআলা মসজিদে লাগিয়ে থাকে, যখন মসজিদ থেকে বাইর হয়, বাইর হওয়ার পর বারবার তার ধান্দা কোন সময় মসজিদ যাবে, কোন সময় মসজিদ যাবে, তার ধান্দা থাকিয়ে থাকে। 4 নম্বর, ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহ, একজন আরেকজনকে মোহাব্বত করে, আল্লাহকে ওয়াস্তে মোহাব্বত করে, ওয়াজতামা আলাইহি, যখন একত্রিত হয়ে মোহাব্বত করে, আল্লাহকে ওয়াস্তে মোহাব্বত করে, আর যখন জুদা হয়ে যায়, আল্লাহকে ওয়াস্তে জুদা হয়। ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাআতু যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, এরকম পদবী ব্যক্তি, যেই পদবী ব্যক্তি নাকি কোনো মানুষকে যদি মাতে যে খারাপি কাম করবার জন্য, আর ওই ব্যক্তি যদি কয় ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন ছায়ার জায়গা দিবেন। 6 নম্বর আছে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, এরকম ব্যক্তি, যে ব্যক্তি নাকি আল্লাহর রাস্তায় দান করে, ডাইন হাতে দান করে, বাঁ হাতে গম পায় না, ওই ব্যক্তিকে জায়গা দিবেন। 7 নম্বর ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাতহু আইনা, এরকম ব্যক্তি, যে ব্যক্তি নাকি আল্লাহর ইবাদত করে, আল্লাহর ইবাদত করার সাথে সাথে তার চোখগুলো ওলায়, অর্থাৎ চোখ থেকে পানি বাইর হয়, ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার ছায়াতলে জায়গা দিবেন। এই সাত প্রকারের মানুষকে আল্লাহ তাআলার ছায়ার তলে কাল কিয়ামতের দিন জায়গা দিবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।